হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সাথে অভিনন্দন জানাই। আজ সোমবার, অক্টোবরের 6 তারিখ, সন্ধ্যাবেলায়। এটা তো সন্ধ্যাবেলাতে পুজো হয় লক্ষ্মী ঠাকুর, কোজাগরী লক্ষ্মী পুজো। এটা আমার ঘরের লক্ষ্মী পুজো, ওটাই সামান্য কিছু আয়োজন করেছি, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন আপনাদেরকে দেখাই। ধান, ফল, ফুল, চিড়ে, মুরগি এইসব দিয়ে পুজো করতে হয়। আর স্পেশালি এই কোজাগরী লক্ষ্মী পুজোর সময় কী করে জানি না, জন্মাষ্টমীর সময় যে তালটা আমরা পুজোতে ভোগ বানাই, ওরই তালেরই আঠিটা এই কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য একটা করম তৈরি হয়ে যায়, যেটাকে তাল করম বলে। আপনারা অনেকেই হয়তো জানেন। খুব সুন্দর খেতে। আর জানি না ঠিক এই সময়তেই ওই ফলটাই লাগে তালকরম। এইবারে তো তালকরম কিনতে হয়নি, এবারে মায়েদের বাড়িতে অনেক ছিল, তাই মা এসেছিলো নিয়ে পুজোর জন্য। মা কেটে রেডি করে দিয়ে গেছিলো। কিছুটা আমার পুজোতে লাগালাম, আর কিছুটা দুর্গা মণ্ডপে লক্ষ্মী পুজোতে পুজো দিতে গেছিলাম, ওখানে নিয়ে গেছিলাম। আর আজ শরৎ পূর্ণিমার চাঁদ আপনারা দর্শন করুন। এটা আমি একটু ক্যামেরাবন্দি করে রেখে দিলাম, কারণ আজকের দিনে শরৎ পূর্ণিমার চাঁদ দর্শন করা খুবই ভালো। হায়দ্রাবাদে একটা জায়গা আছে ভবনে, সেখানে পায়েস, সবাইকে পায়েস ভোগ দান করে। এই চাঁদটা উঠে, চাঁদটা ওই পায়েসের ওপর পড়লে, চাঁদের ছায়াটা, তারপরে সবাইকে ওই পায়েস ভোগটা সবাইকে দেয়। আর আমরা ওটা নিয়ে এসে খাই। খুবই ভালো, শরীরের জন্য খুবই ভালো খাওয়া নাকি ওই প্রসাদটা। আমার ঘরের ঠাকুরকে আরতি করে নিলাম। আর আজকে দামোদর মাস চালু হয়ে গেছে, আপনারা তো জানেনই। আমার গোপু লাড্ডুকে আমি আরতি করে নিলাম। দামোদর মাসে ঘিয়ের প্রদীপ জ্বেলে আমি এক পুরো মাসটা আরতি করে নিলাম। তারপর মা লক্ষ্মীর পুজোতে তো ঘন্টা লাগে না, আপনারা তো জানেন। হয়তো আপনারা দেখে বলবেন ঘন্টা বাজাতে নেই কি, অনেকে জানেন তো, আমিও জানি, বাট বলে দিলাম, কারণ আমি আমার গোপু লাড্ডুকে দামোদর মাসের আগে আরতি করে নিলাম, নিয়ে তারপরে মাতা লক্ষ্মীকে আরতি করব।
আমার ঘরের ঠাকুর এগুলো। আমি আমার গোপু লাড্ডুকে হায়দ্রাবাদ থেকে নিয়ে আসি, আবার চলে যাই ওদেরকে নিয়ে। বাট আমার ঘরের গণেশ, লক্ষ্মীনারায়ণ, তারপরে রাধাকৃষ্ণ, অনেক ঠাকুরই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদেরকে আমি খুব মিস করি। আমি ওখানে গিয়েও আমার এদের জন্য মন পড়ে থাকে, আমার ঘরের জন্য খুব চিন্তা হয়। মা আসে মাঝে মাঝে, ঠাকুরকে সেবা দিয়ে যায়, বাট তবুও তো আমার নিজের ঘর, মনটা এখানেই পড়ে থাকে। যখন আসি অনেক সেবা করি, যথেষ্ট চেষ্টা করি গুছিয়ে ঠাকুরকে সেবা দিয়ে অনেকটা মন, নিজের মনটা শান্তি পায়। বাট চলে গেলে আবার আমার ঘর ফাঁকা পড়ে থাকে, খা খা করে। মা আসে, মা বলে তুই যখন থাকিস খুব ভালো লাগে আসতে, বাট তুই যখন চলে যাস ঘরটা যেন আমার ফাঁকা ফাঁকা ধুধু করে, ভালো লাগে না। এই যে পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার রেডি হয়ে নিলাম। আমি যাব এবার রেডি হয়ে দুর্গা মণ্ডপে লক্ষ্মী পুজো দিতে, কোজাগরী লক্ষ্মী পুজো। এর ভিডিও আপনাদের নেক্সট ভিডিওয়ে দেখাবো, ওখানকার ভিডিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।